অফ সিজনে ইনানির অবস্থা, দোকানপাট মোস্ট অফ দাই বন্ধ, কয়েকটা খোলা আছে, আর লোকজন কিন্তু প্রায় নাই বললেই চলে। বিগ বিগ বাইকগুলো পড়ে আছে, দুজন ফটোগ্রাফার আর কি। না ভাই, একেবারেই ফাঁকা চারপাশে, ওই দূরে দুই একজন করে লোক দেখা যায়। এই যে আমার বন্ধু শুভ ঘোড়ায় উঠবে মনে হয়, ও তো ঘোড়ায় উঠলে ঘোড়া ভেঙে পড়ে যাওয়া যায়, ঘোড়া তো আর উনি চড়তে পারবে না। হ্যাঁ হিমছড়ি,
পঞ্চাশ টাকা দিয়ে চড়াই।
ও না, আমি বলছি হিমছড়ি পঞ্চাশ টাকা দে। না ভাইয়া,
না, পঞ্চাশ টাকা চড়াই মামা।
না মামা, ইনশাল্লাহ ভাই আসেন। কক্সবাজার আসলে অনেক সুন্দর জায়গা, আর আপনি যদি অফ সিজনে আসতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। যেমন এখন রোজার সময়, রোজার সময় যদি আপনারা এখানে আসেন সব কিছু অনেক সাশ্রয়ে পাওয়া যায়। আপনার হোটেল, গাড়ি ভাড়া এবং আদার্স সব কিছুই কিন্তু অনেক কম। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে পরিবেশটা, এখানকার পরিবেশটা আপনারা যদি একটু দেখেন, অন্য সময়ের পরিবেশ আর এই সময়ের পরিবেশ, এই যে এখন কিন্তু সাগরের গর্জনটা শোনা যাচ্ছে, অন্য সময় আসলে কিন্তু আপনারা এই গর্জনটা শুনতে পারবেন না। এখন মানুষের হাও খাও চিল্লামিল্লি সবকিছু দিয়ে মনে করেন যে তখন ভালো লাগবে না আপনাদের। তবে এখন কিন্তু কোনো চিল্লাচিল্লিও নাই, মানুষও নাই তেমন, শুধু আছে হচ্ছে প্রকৃতি, সাগর, সাগরের গর্জন, এগুলা।
সবাইকে অনেক ধন্যবাদ। টাকা টাকা পাইছিস?
এক টাকা তো।
টাকা পাওয়া গেছে ইনানি বিচে।
কয় টাকা জানি না।
এই যে এক টাকার কয়েন, যেখানকারটা সেখানে রেখে দিই। এই যে সাগরের এক টাকা, এটা কি কারণ নাকি জানায়েন, কারোর হইলে নেবো, না হইলে রেখে দিই, যে রেখে দিই। আমার মনে হয় না এখানে আপনাদের কারোর এই টাকাটা। এখন ভাই মানুষজন কারণ এখন আসলে তো অবশ্যই ভালো হবে। আর এখানে এই যে সিটগুলো, এগুলো হচ্ছে ষাট টাকা ঘন্টা। না ভাই ষাট টাকা ঘন্টা না ভাই, না চল্লিশ, ষাট টাকা না, এগুলো হচ্ছে ষাট টাকা ঘন্টা। এক ঘন্টায় দুইটাই ষাট টাকা, একটা নিলে তিরিশ টাকা করে নাই। বুঝতে পারছেন লোকজন প্রায়ই নাই, মানে নাই মানে কি নাই, ওই দুই একজন ওই দিক থেকে দেখা যাচ্ছে, দুই একটা গ্রুপ, মানে একেবারেই প্রায় নাই। এখানে কিন্তু ইনানীতে এমনিতেই লোকজন কম হয়, কিন্তু বিকাল টাইমে দেখা যাচ্ছে এখানে লোক কিন্তু অনেক থাকে। কিন্তু এখন কয়টা বাজে? তিনটা বাজে। এখন কিন্তু দেখা যাচ্ছে এই জায়গা লোকজন খুবই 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 কম। এই যে এই ভাই আছে এখানে ফটোগ্রাফার, তারপর ওই যে ওইখানে একজন হচ্ছে পানি বিক্রি করতেছে। না ভাই ছবি তুল, ছবি তুলবি? দেখ লাগলে তুলতে পারিস।
আরে না,
তিন টাকা করে, তিন টাকা করে বলতেছে আর কি। এই যে এখানে কয়েকজন দেখা যাচ্ছে, আর এইখানে কয়েকজন।
ওইটা কি তোমার?
ওইটা হচ্ছে সেন্ট মার্টিনের জেটি ঘাট, আপনারা সবাই জানেন। এই যে এটা হচ্ছে সেন্ট মার্টিনের জেটি ঘাট। এই বছর এখান দিয়ে চলে নাই, এইখানে সংস্কার হয়েছে। এখানে কিন্তু মাঝে ভেঙে গেছিল, এখন কিন্তু ওই ভাঙাটা সংস্কার করে ফেলছে। আশা করা যাচ্ছে নেক্সট বছর এইখান থেকেই সেন্ট মার্টিনের শিপগুলো ছাড়বে। সামনের নভেম্বরের এক তারিখ থেকে আবার সেন্ট মার্টিনের শিপ চলা শুরু হবে, বা সেন্ট মার্টিনের আপনার জাহাজ চলবে এবং সেন্ট মার্টিনে যাওয়ার পারমিশন। এখন কিন্তু আমি চাইছিলাম সেন্ট মার্টিন যাইতে, কিন্তু পারমিশন পাই নাই। <laughs> অনেকভাবে চেষ্টা করছি, কিন্তু হয় নাই। কিন্তু আসলে সেন্ট মার্টিনটা এখন মানে অন্য দেশে যেমন যাইতে ভিসা লাগবে,
এটা কিসে কয় সব?
কিসের জানি না, ওইটা হয়তো কাঁকড়া ওইরকম ওই যে গর্ত করে ছোট কাঁকড়া বের হয়েছে আর কি।
সেন্ট মার্টিনে যেমন অনেকেই ট্রাই করে যাওয়ার জন্য, আমিও করছিলাম, কিন্তু আসলে <laughs> যাইতে পারি নাই। আসলে এখানে খুবই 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 রেস্ট্রিকশন, খুবই রেস্ট্রিক, এখন আর যাওয়া পসিবল না এক কথায়। এখন একটু আপনাদের ইনানিটা দেখাই। যে ইনানি, ইনানিতে কিন্তু পাথর আছে। ভাইয়া লিখছে কে যেন, যেদিকে এক আপু আর এক ভাইয়া আসছে। হুম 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 হুম। This is Inani.
Nihad, ওই ইয়াগুলোতে একটু বসি।
সিটে সিটে বসে কেমনে চলে যাই বলে, ইফতার করি বলে ওদিকে।
আরে বসি একটু এক ঘন্টা।
ওরা অটো দাঁড় করা রাখছিস?
আর অটো কখন চলে যাচ্ছে, তুই কখন ভাড়া বাড়ি চলে যাচ্ছে, তুই বুঝিস নাই?
আবো বুঝছি, ভাড়া তো দিয়ে দিছি আমরা।
তোর যদি এরে নিয়ে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে তোর থেকে ভাড়া নিতে।